দেখুন পটলের কালারটা কত সুন্দর এসছে পটল কারির। আজকে এভাবে রান্না করে আপনাদের দেখাবো, একটু অন্য রকম, অন্য স্বাদের। চলুন দেখে নিই কিভাবে করা যায়। আপনাদের বানিয়ে দেখাবো পটল কোরমা। তার জন্য পটল নিয়েছি, পটলগুলা ছিলে নেব। এইভাবে পটলগুলা ছিলে নেব। পটলগুলা ছিলা হয়ে গেছে, ধুয়ে নেব। পটলগুলা চিড়ে নেব যাতে মশলাগুলো ঢুকে যায়। সবগুলা এভাবে চিড়ে নেব। পটলগুলা চিট দেওয়া হয়ে গেছে, এবার সরিষার তেলে ভেজে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। অল্প আঁচে পটলটা ভেজে নেব, ভাজা হতে থাকুক, অন্যদিকে মশলাটা করে নেব। টমেটো, পেঁয়াজ, কাজু বাদাম, পোস্ত মিক্সচারে ব্লেন্ড করে নেব। পটল ভেজে নেওয়া হয়ে গেল, এবার তুলে নেব। যে তেলে পটল ভেজেছিলাম সেই তেলে শুকনো মশলা দিয়ে দেবো, দারচিনি, লং, গোলমরিচ, এলাচ, কাঁচা জিরা, তেজপাতা। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। মশলাতে একটু জল দিয়ে ঢেলে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নেব। জল দিয়ে দেব।
মশলাটা ফুটে গেছে, পটলগুলা দিয়ে দেবো। 10 মিনিট রান্না করে নেব। পটল কারি হয়ে গেছে, নামিয়ে নেব, ঢেলে নেব। দেখুন পটল কারি কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।